আঠারোশো সাতান্ন সালের স্বাধীনতার বিপ্লব ব্যর্থ হবার পর যখন ভারতবর্ষের মুসলমানরা রাজনৈতিক, সামাজিক ও শিক্ষাগত দিক থেকে ভয়াবহ সংকটে পতিত হয় এবং ব্রিটিশদের দমন নীতি মুসলিম সমাজকে অন্ধকারে ঠেলে দেয়, তখন আল্লাহর দ্বীন, ঈমান, আকিদা ও ইসলামী জ্ঞানকে পুনরুজ্জীবিত করার জন্য উত্তর ভারতের সাহারানপুর জেলার দেওবন্দ শহরে ইসলামী দুনিয়ার ইতিহাস গড়ে তোলেন একদল মহান আলেম, যাদের মধ্যে নেতৃত্ব দেন হজরত মাওলানা মুহাম্মদ কাসিম নানতবী রহমতুল্লাহ আলাই, যিনি আঠারোশো তেত্রিশ সালে উত্তরপ্রদেশের নানৌতা গ্রামে জন্মগ্রহণ করেন। পড়াশোনা করেন মাওলানা মামলুক আলী ও শায়খুল হিন্দ মাওলানা মামলুক আলী নানতবীর কাছে। জীবনের প্রতিটি পরতে ছিলেন ইলম, দাওয়াত ও জিহাদের অনন্য প্রতীক। আঠারোশো সাতান্ন সালের যুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেন এবং পরবর্তীতে মুসলমানদের পতনের মাঝে আশার প্রদীপ জ্বালিয়ে দেন। তার সঙ্গী ছিলেন মাওলানা রশিদ আহমদ গাঙ্গোহী রহমতুল্লাহ আলাই, যিনি আঠারোশো উনত্রিশ সালে সাহারানপুরে জন্ম, মহান ফাকিহ, মুহাদ্দিস, মুজাহিদ এবং তাকওয়ার প্রতিমূর্তি, যিনি আঠারোশো সাতান্ন সালের যুদ্ধে নেতৃত্ব দেন, বন্দী হন, কিন্তু দ্বীন প্রচারে অটল থাকেন। হাজি সাইয়েদ আবিদ রহমতুল্লাহ আলাই, যিনি নিজের সম্পত্তি, অর্থ ও শ্রম ব্যয় করে দেওবন্দে মাদ্রাসার ভিত্তি স্থাপনে প্রধান ভূমিকা রাখেন। মাওলানা ফজলুর রহমান উসমানী রহমতুল্লাহ আলাই, মেহতাব আলী রহমতুল্লাহ আলাই, নিহাল আহমদ রহমতুল্লাহ আলাই, জুলফিকার আলী দেওবন্দি রহমতুল্লাহ আলাই প্রমুখ। এভাবেই পনেরোই মহরম বারোশো তিরাশি হিজরি বা একত্রিশ মে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দেওবন্দ শহরের একটি ছোট চৌকাটওয়ালা মসজিদের বারান্দায় দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়, যার প্রথম শিক্ষক ছিলেন মাওলানা মাহমুদ দেওবন্দি রহমতুল্লাহ আলাই এবং প্রথম ছাত্র ছিলেন শাইখুল হিন্দ মাওলানা মাহমুদ হাসান রহমতুল্লাহ আলাই, আঠারোশো একান্ন সালে জন্ম, যিনি পরে হিজবুল্লাহ আন্দোলন ও সিল্ক লেটার ষড়যন্ত্রের নায়ক হিসেবে খ্যাতি পান এবং ভারতের স্বাধীনতা সংগ্রামে অন্যতম নেতৃত্ব দেন। শুরুতে মাত্র এক ছাত্র ও এক শিক্ষক নিয়ে শুরু হলেও দারুল উলুম দেওবন্দ অল্পদিনেই পরিণত হয় সমগ্র ভারতবর্ষ ও মুসলিম বিশ্বের অন্যতম বৃহত্তম ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে দাওরায়ে হাদিস শিক্ষা প্রবর্তন করা হয়, শুদ্ধ আকিদা, তাসাউফ, তাফসির, হাদিস, ফিকা ও আরবি সাহিত্যে নতুন ধারা সৃষ্টি হয়। এখান থেকে বেরিয়ে আসেন শত শত বিশ্ববিখ্যাত আলেম, যেমন মাওলানা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, যিনি মাদ্রাসার মুহাদ্দিস ও হিন্দু মুসলিম ঐক্যের প্রবক্তা ছিলেন, আজাদ হিন্দ আন্দোলনেরও প্রধান নেতা ছিলেন। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস। মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই, তাসাউফ, ইলম ও আধ্যাত্মিকতার মহাগুরু। মাওলানা শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই, যিনি পাকিস্তানের পতাকা উত্তোলন ও সংবিধান প্রণয়নে অগ্রণী ভূমিকা পালন করেন। আরও অসংখ্য আলেম ওলামা, যারা দারুল উলুম দেওবন্দকে শুধু একটি মাদ্রাসা নয়, বরং একটি বৈশ্বিক ইসলামী আন্দোলনের কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত করেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই মাদ্রাসার ভূমিকা ছিল অনন্য। এখান থেকে জন্ম নেয় জামিয়াতে উলামায়ে হিন্দ, যার মাধ্যমে আলেমরা স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেন।
একই সাথে এই মাদ্রাসা মুসলিম সমাজের সংস্কার, কুসংস্কার দূরীকরণ, সুন্নার প্রচার, শির্ক বিদাত বিরোধী আন্দোলনের অগ্রদূত হয়ে ওঠে। দারুল উলুম দেওবন্দ আজও লক্ষ লক্ষ ছাত্রকে কোরআন হাদিসের আলোয় আলোকিত করছে এবং বিশ্বজুড়ে দেওবন্দি মাদ্রাসা, আলেম, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হচ্ছে। দারুল উলুম দেওবন্দ শুধু একটি প্রতিষ্ঠান নয়, বরং মুসলিম উম্মার নবজাগরণের প্রতীক, স্বাধীনতার অগ্নিশিখা, আল্লাহর কিতাব ও রাসুলের সুন্নার পতাকা বহনকারী এক আলোকবর্তিকা, যার সূচনা হয়েছিল একত্রিশে মে আঠারোশো ছেষট্টি সালে ছোট্ট এক মসজিদের বারান্দায়, কিন্তু যার আলো আজ ছড়িয়ে পড়েছে সমগ্র দুনিয়ার মুসলিম সমাজে। বন্ধুরা, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে, এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।